কর্ণ তার দান করতে করতে দাতা হয়েছিলেন, ভীষ্ম তার নিজের যৌবন দান করেছিলেন, মহান মনীষীরা রক্ত দিয়ে স্বাধীনতা সংগ্রাম করেছিলেন। তাই বলছি আপনারা যা কিছু রয়েছেন সবকিছু ঈশ্বরের দেওয়া দান। আসুন আপনারা এগিয়ে আসুন, আসুন আপনারা এগিয়ে আসুন, আস্তে আস্তে আসুন, ধীরে ধীরে আসুন, আসুন আপনারা এগিয়ে আসুন, আস্তে আস্তে আসুন, ধীরে ধীরে আসুন। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই চলে আসুন, কোনো লজ্জা নেই, কোনো কারণ নেই। আল্লাহ ঈশ্বর ভগবান সবার জন্য সমান। যা কিছু পারেন ঈশ্বরের উদ্দেশ্যে রেখে যান, যদি ভালো হয়ে থাকে দু মিনিট দাঁড়িয়ে যান। গোপাল সবার কোলে যাবে। এত সুন্দর রূপ নিয়ে আপনারা এসেছেন, এই রূপের আলোকিত আপনাদের মেলা জলজল করছে। আপনাদের মতো সুন্দর রূপীধারী মহিলারা এসেছেন, আমরা ধন্য হয়ে গেলাম আপনাদের মতো ভক্ত পেয়ে। মিষ্টি মিষ্টি হাসছেন, খুব ভালো লাগছে, কারণ এই হাসি আপনাদের ভগবান দিয়েছে, চাইলেও আমরা নিজেরাও হাসতে পারবো না। কে থাকবে কে যাবে সম্পূর্ণ ঈশ্বরের ইচ্ছা, চাইলে আমরা কিছুই করতে পারি না। এমনও মানুষ রয়েছে যারা কথা বলতে পারে না, এমনও মানুষ রয়েছে যারা দেখতে পায় না। আমরা সুস্থ আছি, ভালো আছি, খেতে পাচ্ছি, ভগবান আমাদের সব দিয়েছে, ভালো পরিবার দিয়েছে, ভালো বাবা মা দিয়েছে, ভালো ঘর দিয়েছে। তাহলে ঈশ্বরের উদ্দেশ্যে কিছু নই রেখে যান, কিছু নৈবেদ্য দিয়ে যান, গোপালকে কোলে নিয়ে যান, লজ্জা পাওয়ার কোনো দরকার নেই। আমাদের কমিটি সর্বদা প্রস্তুত আপনাদের কোলে যাওয়ার জন্য। দিদি ভাই নিন বলুন, ও দিদি ভাই গোপালকে কোলে নিন না, ফটো তুলুন, কোনো অসুবিধা নেই, সবাইকে অসুবিধা নেই, লজ্জার কোনো কারণ নেই। এখানে সবাই দিচ্ছে হয়, লজ্জা পাচ্ছে, সবার কোলে গোপাল যাবে না, ওই দেখে বলে যাচ্ছে গোপাল সবার কোলে যাবে না। অনেক ভালো কর্ম তো গোপাল আপনার কোলে যাচ্ছে, গোপাল আপনারা চাইলে রাধা গোপাল সব কোলে নিতে পারে। যতটুকু সামর্থ্য কম সম হলে কিছু হলে ঈশ্বরের উদ্দেশ্যে একটু রেখে যান, কিছু নৈবেদ্য দিয়ে যান। আপনি ফটো তুলুন না, গোপাল দাঁড়িয়ে আছে, হাতে নিয়ে ফটো তুলুন না, সেলফি তুলুন না, লজ্জা কিসের? সৃষ্টিকর্তা আপনাদেরকে সুন্দরভাবে বানিয়েছে, হাসছেন, খুব সুন্দর মিষ্টি মিষ্টি হাসি। এই তো গোপালকে দেখুন, দেখে মানে গোপাল নিচ্ছে, তো অনেক বড়, তো অনেক এখানে দাঁড়িয়ে, এখানে দাঁড়িয়ে ফটো তুলুন, এখানে চলে আসুন, ভগবানের সামনে ফটো তুলুন। এই অনেক বড় সৌভাগ্য, এরকম ভক্ত পাওয়া দরকার আমাদের। ভক্তের জন্য ভগবান প্রস্তুত। আপনারা এক একজন ভগবান, যার প্রাণ আছে সেই ভগবান, জীবের মধ্যে প্রাণ রয়েছে, জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। তাই আপনি বাচ্চাকে দিয়েই আপনি সেবা করুন, বাচ্চার হাত দিয়ে দান করানো শেখান। আপনার বাড়ির বাচ্চা আগামী দিনের ভবিষ্যৎ, আমাদের দেশের উজ্জ্বল ভবিষ্যৎ। আপনারা এগিয়ে আসুন, এগিয়ে আসুন, বড় জায়গা খালি আছে, আপনারা এগিয়ে আসুন, সামনে আসুন। আপনাদের জন্য মেলা, আপনারা না এগিয়ে এলে, না ভালোভাবে ঠাকুর দেখলে মেলা সম্পূর্ণ হবে না, বেকার হয়ে থেকে যাবে। কিছু আপনার নয়, কিছু আমার নয়, যা কিছু এক নাম ঈশ্বরের দেওয়া দান। ভালো গাড়ি, ভালো বাড়ি, ভালো নারী, সব কিছু ঈশ্বরের দেওয়া দান। তাই বলি, নারী একমাত্র পথ ঈশ্বরকে পাওয়া যায়, ঈশ্বর পাওয়ার একমাত্র পথ নারী হচ্ছে সমর্পণ ছাড়া মুক্তি সম্ভব নয়। তাই নিজেকে উৎসর্গ করে দান করলে তবেই জীবন জয় করা যায়, মুক্তি জীবন করা যায়। এমন নয় যে কিছু খাওয়া গেলে হবে না, পাপ থেকে মুক্তি পাওয়ার
ঠাকুর দেখে খুশি হয়ে।
কিন্তু আমার সুস্থ আছি, ভালো আছি, এখনো বেঁচে রয়েছি।